ব্যাপার এটা আসলে আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে হবে আচ্ছা তো আশা করি ইনশাল্লাহ আমাদের এখানে এসে কেউ খালি হাতে ফেরেনি আশা করি আপনিও অবশ্যই একটা ভালো মনের মানুষ পাবেন জীবন সঙ্গী পাবেন এতটুকু আশাবাদী আমরা ঠিক আছে এই আশাতেই তো আসছি ভাইয়া এখানে জি তো এই যে এখন যেখানে আসছেন আপু আপনার তো আগে একটা বিয়ে সাথে হয়েছিল তো আপনি কতদিন ঘর সংসার করছিলেন তার সাথে দাম্পত্য জীবন তিন 3 বছর বয়স বলতো বেশি তে সম্বন্নটা নিশাঘুরের সাথে তো তিন বছর থাকায় আনা বেশি কষ্ট হচ্ছিল আচ্ছা তো এই যে আপনারা যে এখানে আছেন আপনাদের বেশিতে হয়েছিল আপনাদের কি কোনো ছেলে মেয়ে আছে না আচ্ছা তিন চার বছর ঘর সংসার করছেন তারপরেও একটা সন্তান বেবিনের নাই কেন নেই না একটা নেশা করছে মার দড় করে করে তার নিজের সংসারে হতে কোনো চাহিদা নেই জি জি বুঝতে পারছি একটা বাচ্চা নিয়ে আবার আমার মা হচ্ছে মানুষের বাড়িতে কাজ করে খায় আমার এসে কিভাবে চালাবে আমি একলা কিভাবে বাচ্চা মানুষ করব বাচ্চা নেই জি জি বুঝতে পারছি আসলেও এটাই জ্ঞানীমান ব্যক্তির কথা যে তার সাথে চেষ্টা করছেন যে তার সাথে যেন সারা জীবন কাটাতে পারেন কিন্তু তারপরেও সে মানুষ হয়নি এটাই তো আপনি বুঝাইতে পারেন নাই তো তারপরে আপনাদের বিচ্ছিন্ন হয়ে গেছে নাকি তো এই যেখানে যে আসেন যদি আপনাকে কোনো প্রবাসী ভাই তার ওয়াইফ আছে তারপরে আর একটা বিয়ে করতে চায় বা তার দুটা বউ চালানোর মতো তার সামর্থ্য আছে তো এরকম হলে কি আপনার চলবে যদি ঠিকমতো তার দায়িত্ব করতে পারে তাহলে তো সমস্যা আচ্ছা তো যদি আপনাকে একই বাড়িতে থাকতে হয় আপনারা দুইটা ওয়াইফ তাদের আপনারা সতীনের মতো থাকবেন নাকি ভাই বোনের মতো অনেক সুন্দর কথা বলছেন যে আপনারা দুজন ঠিক বোনের মতো থাকবেন কখনো মানুষকে বুঝতে দেবেন না যে আপনারা দুইটা সতীন আচ্ছা অনেক সুন্দর কতটুকু করছিলেন তো এই যে এখন যে এখানে আসছেন আমাদের এখানে থেকে কেউ খালি হাতে ফেরেনি আপনিও ফিরবেন না আর আপু আপনার কি ফোন আছে না ভাইয়া আমার ফোন নাই আমার মার একটা বাটন ফোন আছে ওটা নষ্ট হয়ে গেছে ও আচ্ছা তো এই আপনি কি করেন বাড়িতে কি করব কিছু করি না বাসায় থাকি মার কাজ একটু সহযোগিতা করি ও আচ্ছা তো আমাদের নাম্বারটা থাকবে কেউ কথাটা ভিডিও কল দিবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ হাফেজ